সালামটা এই দাড়ি টুপিওয়ালা আগে দিবে না, যার দাড়ি আছে তার টুপি আছে, তার আগে সালাম দেওয়া যাবে না। যদি বলেন কেন? আমি যাকে চিনি না, অপরিচিত ব্যক্তি, একটা দাড়ি চাচা মাল, তাকে আমি চিনি না বর্ধমান টাউনে, তাকে আমি সালাম দেবো কিভাবে দেবো? আমি আমি তো জানি না মালটা কোথাকার, ওই দিকের না এই দিকের, সালাম দেবো কি করে? কিন্তু সে জানে এটা মৌলী সাহেব, তাহলে তার সালাম দেওয়াটা আগে উচিত। কিন্তু দুঃখের বিষয়, লজ্জার বিষয়, মুসলমান সালামে, অথচ সালাম দেওয়া সুন্নত, উত্তর দেওয়া ওয়াজিব। আমাকে দুবার সালাম দিতে হলো, এটা আপনাদের জন্যে লজ্জা, এটা আপনাদের জন্যে লজ্জার বিষয় যে একটা বক্তা স্টেজে বসে দুবার সালাম দিচ্ছে, মানে একবারের সালামে আপনারা উত্তর দেননি। আর যারা দেয়নি, আল্লাহর কসম খেয়ে বলছি, সে গুনাহগার, জেনে শুনে পাপ করলো সে। যে সামনেওয়ালা সালাম দিচ্ছে, নিজেকে মুসলমান দাবি করে, সে উত্তর দিল না। হাদিসে আছে, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমার জীবন দশায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেউ আগে সালাম দিতে পারেনি। জোরে বলুন সুবহানাল্লাহ। সবসময় নবীজি আগে দিয়েছেন। আজকে আপনার পরিবারে অশান্তি কেন? আপনার পরিবারে দিন নেই কেন? আপনার সন্তান গাঁজাখোর কেন? আপনার সন্তান মাতাল কেন? আপনার মেয়ে চরিত্রহীন কেন? আপনার মেয়ে বেপর্দা কেন? আপনার চরিত্রের কারণে। আপনি নামাজ পড়েন, আপনি রোজা রাখেন, মুখে দাড়িও আছে, কিন্তু আপনি বাড়িতে প্রবেশ করলে সালাম দেন না। ঠিক বললাম না ভুল বললাম? ঘরে প্রবেশ করছেন, মসজিদে এসছেন নামাজ পড়তে, মসজিদে ঢোকার সময় সালাম দিলেন। বাড়িতে যতবার বাইরে যাবেন, যতবার প্রবেশ করবেন, ততবার সালাম দেবেন। দরজায় আসসালামু আলাইকুম, আমি আসছি। আপনি সালাম দেন না, আপনার সন্তানের মধ্যে সালামের ফিজা না, আপনার পরিবারের মধ্যে নেই। বুঝলে? বাড়িতে ঢুকছে, কয় গো মুখের মা, হারামখোর, নিজেকে মুসলমান দাবি করে, অমুকের মা। আর অমুকের মা উত্তর দিচ্ছে, এসে ভাত রেডি। উত্তর এটা। আরে তুমি সালাম দেবে আসসালামু আলাইকুম, স্ত্রী উত্তর দিবে ওয়া আলাইকুম সালাম, বাড়ির সন্তানরা উত্তর দিবে ওয়া আলাইকুম সালাম, আসুন ভাত রেডি হয়ে গেছে। এইসব সালাম কালাম নেই। তো আপনার পরিবারে অশান্তি আসবে না তো কার পরিবারে আসবে? আপনার পরিবারে আল্লাহর গজব নাজিল হবে না তা কার উপরে নাজিল হবে?
আমি এখনো বক্তব্য শুরু করিনি, এরপরে শুরু করব বক্তব্য। কেন বললাম? তিরিশ কোটি মুসলমান মুসলমান নেই। মোবাইল খুলেন, ইন্টারনেট খুলেন, দেখতে পাবেন। আপনি কি মনে করছেন কেয়ামত অনেক দূরে আছে? না, কেয়ামতের ছোট ছোট আলামতগুলো প্রকাশ পেতে শুরু করে দিয়েছে। তার মধ্যে এক নম্বর আলামত, আল্লাহর ঘর মসজিদের ভেতরে দুনিয়াদারির কথা হবে। এখন হচ্ছে না হয়নি জুম্মার দিনে? আজকে শুক্রবার ছিল, জুম্মার দিনে ইমামের খুতবা চলছে, এরা ব্যবসার গল্প করছে, সংসারের গল্প করছে, নিজের গল্প করছে। এটা কেয়ামতের আলামত। নাম্বার দুই, রাস্তাঘাটে রাস্তার ওপরে গাধার মতো জিনা করতে লাগবে নারী আর পুরুষ। গাধার মতো জিনা করবে নারী আর পুরুষ, এটা কেয়ামতের আলামত। সাহাবীরা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, এমনও কি যুগ আসতে পারে যে রাস্তার ওপরে গাধার মতো এরা জিনা করবে? আল্লাহ রসুল বললেন, অবশ্যই আসবে। আজকে সেই দিন এসে পৌঁছে গেছে, সেই আলামত এসে পৌঁছে গেছে। নাম্বার তিন, পর আপন হবে, আপন পর হয়ে যাবে। ভাইয়ের দুশ্মন ভাই হবে, আর তার বন্ধু হবে তার আপন, প্রতিবেশী হবে আপন, কিন্তু মায়ের পেটের ভাই হবে দুশ্মন। আপনি খালি খুঁজেলেন আপনার গ্রামে, আপনার পরিবেশে, আপনি খালি খুঁজেলেন কে কার দুশ্মন। ভাই ভাইয়ের জানের দুশ্মন। কিয়ামতের আলামত এগুলো। মানুষের কাছে, মুসলমানের কাছে হারামটা এমন ভাবে তারা ব্যবহার করবে যেমন ওটা হারামই নয়, হালাল মনে করবে। আজকে দেখুন, মদ হারাম না হালাল? কথা বলে না, হারাম। ইলামবাজার থানায় দেখিয়ে দেবো, মুসলমান ছেলে মদ খায়, মদ বিক্রিও করে। ঠিক বললাম না ভুল বললাম? আপনার গ্রামে পাবেন, আপনার এলাকায় পাবেন, কিন্তু গ্রামে কোনো বিচার নেই। গ্রামে মুসলিমদের কোনো বিচার নেই। মদ খাচ্ছে, ও খাচ্ছে, ওর খাক, তোর কি? সুদ খাচ্ছে প্রকাশ্যে। আপনাদের এলাকায় সুদখোর নাই? কথা বলে না, সুদখোর আছে? হ্যাঁ, সে তো থাকবেই, সুদখোর আছে। তার বিবি জানে আমার স্বামী সুদখোর, তার পরিবার জানে আমার স্বামী সুদখোর, তার প্রতিবেশী জানে আমার স্বামী সুদখোর, তার সকল পরিবারের লোক, গ্রামের মানুষ, ইমামও জানে সুদখোর, মতোয়াল্লিও জানে সুদখোর, আমরা সবাই জানি লোকটা, ব্যক্তিটা সুদখোর।
কিন্তু বলতে পারি না। আপনাদের বীরভূম ডিস্ট্রিক্টের খবর বলছি, গ্রামের নাম বলবো না, জায়গার নাম। আমি জলসা করেছি সেই গ্রামে দু বছর আগে। ইমাম সাহেব আমাকে বলছেন যে হুজুর, আমি একদিন জুম্মায় সুদের বায়ান করেছিলাম, গ্রামের কটা যুবক রাত বারোটায় ঢুকেছে আমার কামরায়, হুজুর পানি পড়ালবো খুলেন। আমি খুললাম, পানি পড়া তো দূরের কথা, আমাকে বলল আপনাকে ওয়ার্নিং দিয়ে যাচ্ছি শেষবারের মতো, এরপরে জুম্মায় যদি কোনোদিন সুদের বায়ান করেন আপনাকে মার্ডার করে দেবো মসজিদের ভেতরে ঢুকে। আল্লাহর কসম, এই ভাষাটা ইমাম আমাকে বলেছে, এই বীরভূম ডিস্ট্রিক্ট, আমি নাম করব না, কোন থানাটাও বলবো না, যদি আমার বায়ান তারা শুনে অবশ্যই বুঝতে পারবে কোন হারামখোররা করেছিল এই কাজ। বায়ান তো শুনবে, শুনলে তারা বুঝতে পারবে। ইমামকে কে কোনো অমুসলিম ভাই লয়, মুসলমান যুবক ইমামকে ঢুকে এই ধমকি দিচ্ছে, অথচ কোরআনে স্পষ্ট আছে ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়াহাররামার রিবা, সুদ তোমাদের জন্য হারাম আর ব্যবসাকে হালাল করেছি। আল্লাহ রসুল বলেছেন কেউ যদি এক টাকা সুদ খায়, মায়ের সঙ্গে, আপন মায়ের সঙ্গে, জন্মদাতা মায়ের সাথে ছত্রিশ বার জিনা করার সমান পাপ হবে, নাউজবিল্লাহ বলে, নিজের মায়ের সঙ্গে। যারা সুদ খাচ্ছেন, যারা সুদখোর আছেন তারা শোনো, প্রতিনিয়ত তুমি নিজের মায়ের সঙ্গে জিনা করার পাপ করছো। যারা সুদ খায় তারা যেন আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করলো। কার সঙ্গে বললাম? আল্লাহর সঙ্গে। যে ব্যক্তি আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করলো, এই লোক আর মুমিন থাকতে পারে? কথা বলেন, থাকতে পারে না। কিন্তু আমাদের দেশে সুদখোর, মাতাল, গাঁজাখোর, লটারিওয়ালা, যে যেরকমই পাপ করুক, জান্নাতে যাবার রাস্তা ঠিক আছে, দারুণ রাস্তা আছে। এক নম্বর রাস্তা জান্নাতে যাবার, যাই করে মরে যা, চল্লিশ দিনে মিলাদ দিবে। মিলাদ হয় না? হয় না? কথা বলে না? খানা করে চল্লিশ দিনে মিলাদ। আর তার লেগে মুসল্লিরাও দুপুর বেলায় হ্যাঁ বিরিয়ানি করেছে, নাহলে গোশ আর ভাত খেয়ে দিয়ে রাতের বেলায় মিলাদে তার লেগে দোয়া করলো। মিলাদ তাই বুঝে না। মিলাদ মানে হচ্ছে, মিলাদের অর্থ পা থেকে মাথা পর্যন্ত নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শ বর্ণনা করার নাম মিলাদ।
মানুষ মরে যাওয়ার পরে চল্লিশে মিলাদ দেয়। কোন বাপের বেটা মৌলবি যদি হাদিস কুরআন থেকে দলিল দেখাতে পারে যে মানুষ মরে গেলে চল্লিশ দিনে খানা করে মিলাদ দিতে হয়, আমি আর জীবনে সমাজের বুকে কথা রাখবো, বীরভূমে আর জলসা করবো না ইনশাল্লাহ। নিয়ে আসুন, কোন বাপের বেটা মৌলবি আছে প্রমাণ দিবে? নাই। দোয়া চলছে, সারা জিন্দেগি সুদের ব্যবসা করে মারা গেল, সারা জিন্দেগি সুদ খেয়েছে, মারা গেল, অসুবিধা কিচ্ছু নাই তো। খালি একটা ভালো বক্তাকে দাওয়াত দিয়ে দে, সুর যেন ভালো হয়, ভালো বায়ান করতে পারে, দামি বক্তা এনেছে, মিলাদ দিবে, দোয়া করবে, জান্নাত রেডি। চিন্তার কি আছে? হুজুর দোয়া করে দিয়ে গেছে, তোর হুজুর উমার খাবে আর তুই তো খাবিই খাবি, রেডি থাক। কবরে যাওয়ার পরে বুঝতে পারবে। আমাদের জান্নাতে আরো কত সহজ জানেন? মাদ্রাসার জলসা হয়, হয় না হয় না মাদ্রাসার জলসা? আর মাদ্রাসার জলসা আদায় হয় না হয় না? মসজিদের জলসায় মাদ্রাসার জলসায় আদায় হয়। আদায়কারী বক্তা দিকে দাওয়াত দেয়, বক্তা তো আর জানে না কোন কোন মাল পয়সা দিচ্ছে। লটারিওয়ালা হাজার টাকা দিয়ে গেল, সুদখোর মাদ্রাসার জন্য হাজার টাকা দিচ্ছে, বক্তাও তাকে চিনে না, আর গ্রামের লোকও জানে না, পাশের গ্রাম থেকে জলসা শুনতে এইছে। সে দেখছে জান্নাতে যাওয়া সালা দারুণ লাইন, হুজুর তো জান্নাতে ঢুকুচ্ছে কানে হাত দিয়ে সুর করে, তাহলে এখানেই টাকাটা দে। ও দিয়ে দিল সুদ করে এক হাজার টাকা, আর হুজুর দোয়া করছে, আহারে বান্দারে কোথায় বসেছিল, আর ছিল কি না ছিল এক হাজার দিল, দিয়ে জান্নাতে ঢুকিয়ে দিল। বলে মাল জান্নাতে চলে গেছে। ই দেখলে সালা এর থেকে ভালো জান্নাতের রাস্তা আর কোথাও নাই। ইয়াসিন কত বায়ান করবে, মৌলবীরা কত বলবে, এই তো সুদখোরকে আমি সুদ খাই, আমাকে জান্নাতে ঢুকিয়ে দিল, এক হাজার টাকা দিলাম, আর এর থেকে ভালো লাইন আর কোথাও আছে জান্নাতে যাবার? সুন্দর লাইন। কিন্তু এ জানে না, বড় কষ্টের বিষয়, যে ব্যক্তি প্রকাশ্যে জিদ করে সুদ খাবে, জেনে শুনে হারাম, মায়ের সাথে জিনা করার পাপ হবে, তারপরেও যে ব্যক্তি সুদ খাচ্ছে, এটা যদি প্রকাশ পেয়ে যায় তো মমিনের জন্য উচিত নয় যে তার জন্য দোয়া করি, উচিত হবে না। কি করা? দোয়া করা। আরে আমরা মৌলবীরা অনেক দূরের কথা, বাপ তাহাজ্জুদের নামাজ পড়ে, বেটা মদের ব্যবসা করে, বাপ হাজি সাহেব, বেটা গাঁজার ব্যবসা করে, মদের ব্যবসা করে, হোটেল খুলে। ভালো করে শুনবেন, গায়ে লাগা কথা, কিন্তু ব্রেনকে জিজ্ঞেস করলে বুঝতে পারবেন কত বড় অন্যায় কাজ আমাদের সমাজে চলছে, অথচ মানুষ এগুলো গুরুত্বই দেয় না, কোনো ব্যাপার নেই।
বাপ তাহাজ্জুদ গুজার, বাপ হজ করে এসছে, ছেলে হোটেল করেছে, মদ বিক্রি করছে, হোটেলে বসে মদ খাচ্ছে, সারা জিন্দেগি মদে কেটে গেল, জীবনে মসজিদে পা রাখলো না, জীবনে আল্লাহ আল্লাহ রসুলের নাম নিল না। অথচ দুঃখের বিষয় কি জানেন, এই ব্যক্তি যখন মারা যাচ্ছে, বাপ মিলাদ দিচ্ছে, বাপ দোয়া করছে, সেই বাপকে বলি শোনো, গায়ে আপনার লাগবে, ইয়াসিন মানা করেছে, ওর জন্যে দোয়া করো না, এটা আমার মানা নয়। আপনারা বলুন তো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে দামি লোক পৃথিবীতে কেউ আছে? কেউ নেই। অনেক লম্বা সময় আমার কাছে কম, অনেক লম্বা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা যান কলমা না পড়ে দুনিয়া ছেড়েছেন, অস্বীকার করেছে কলমা পড়তে, আমি কলমা পড়তে পারবো না, দুনিয়া ছেড়েছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে কেঁদেছেন, আল্লাহ তুমি আমাকে যতদিন না নিষেধ করবে আমি আমার চাচার জন্য ক্ষমা চাইব। আল্লাহ তাআলা উত্তর দিয়েছেন, যখন চাচার জন্য ক্ষমা চাইছে, কোরআনে আছে, আল্লাহ তাআলা জিবরিল আমিনকে পাঠালেন, মা কানা লিন-নবিয়্যি ওয়াল্লাযীনা আমানু আন ইয়াস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু উলি কুরবা। হে মুমিন আর আমার নবী, তোমরা শোনো, তাদের জন্য উচিত হবে না মুশরিক, বেঈমান, কাফের আর বদ্দিন মারা গেলে তাদের জন্য দোয়া করা, যদিও তারা নিকটতম আত্মীয় হয়। নবীজিকে আল্লাহ নিষেধ করলেন, তুমি আর চাচার জন্য দোয়া করতে পাবে না, যেহেতু তোমার চাচা আল্লাহ বিরোধী, আমার রসুল বিরোধী, আমার দিন বিরোধী, মুশরিক হয়ে মারা গেছে, তার জন্য দোয়া করা যাবে না। মুশরিক বড় কষ্ট লাগে। রসুলের একটা হাদিস শোনাই, আখরি জমানায় আমার উম্মতের মধ্যে কিছু উম্মত, উম্মতে মুহাম্মাদির মধ্যে কিছু উম্মত, তারা মুশরিক হয়ে যাবে, কবরের পূজা করতে লাগবে, গাছের পুজো করতে লাগবে, তারা মাটির মূর্তির পূজা করতে লাগবে। আখরি জামানায়, শেষ জামানায় মুশরিক হয়ে যাবে।